আসসালামু আলাইকুম, আরও একটা মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম maisha's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা তরকারি রেসিপি। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই আমরা একটা কড়াই নিয়ে নিব আর তার মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা রান্নার তেল। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি একটু সময় নাড়াচাড়া করে নিব। তেলের মধ্যে একটু সময় নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা। বাটা মশলা তেলের মধ্যে একটু সময় নাড়াচাড়া করে নিতে হবে। কিছু সময় তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দিব বাকি উপকরণ। শুরুতেই দিয়ে দিব স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। সব মশলা এখন খুব ভালো করে কষিয়ে নিব। একবার খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব শোল মাছ। আর এই মশলার সাথে শোল মাছটা খুব ভালো করে কষিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে কয়েকবার খুব সুন্দর করে মাছটা কষিয়ে নিয়েছি। এখন মাছগুলা মশলা থেকে একটি পাত্রে উঠিয়ে নিব। মাছ উঠিয়ে রাখার পর এখন একই মশলার মধ্যে দিয়ে দিব গোল গোল করে কেটে রাখা আলু। এখন আলুও খুব ভালো করে মশলার সাথে একবার কষিয়ে নিতে হবে। আলুটা সুন্দরভাবে একবার কষানোর পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। সব কিছু এখন খুব সুন্দর করে মশলার মধ্যে আর একবার কষিয়ে নিব।
সব কিছু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি বা সেদ্ধর পানি। ঝোলের পানি বলক আসার সাথে সাথে আমরা মাছ যে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো খুব সাবধানে দিয়ে দিব আর সুন্দরভাবে সাজিয়ে দিব যাতে করে মাছ ভেঙে না যায়। আর শোল মাছ যদিও একটু শক্ত মাছ, তারপরেও হচ্ছে খুব সাবধানে দিতে হবে আর সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে করে মাছ ভেঙে না যায়, কারণ অলরেডি কষানোর সময় আমাদের মাছটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমরা যদি বেশি নাড়াচাড়া করি তাহলে মাছ ভেঙে তরকারি কাটা কাটা হয়ে যেতে পারে। এজন্য খুব সাবধানে আমরা মাছটা প্লেস করে দিব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে বাকি রান্নাটুকু শেষ করব। নামানোর শেষের দিকে দিয়ে দিব বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক দমে রেখে দিব। ঢাকনা খোলার এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে আমার সবসময় খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল খুবই মজার তরকারি আলু ফুলকপি দিয়ে শোল মাছ ভুনা। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা।